এই শীতের ভিতর শ্বশুর বাড়ি আসলাম, গোসল না করলেও হয় না। যাই গোসলটা করিয়ে আসি। বাড়া পানি দেখিয়ে তো কষে ভয়, কেম্মা গোসল করবো নে। যাই যা আছে কপালে, আজ নামবই পুকুরে। পানি তো দেখি মনে আছে খুব টালা। ও বাবা বাবা, পানি এত ভিজা কে? পানির সাথে নখ ঠেকাতেই পারছি নি, গা ভিজাবুন কেম্মা। বাল কাছে এসে দি গোসল করছে কিটা, গা মা জামা চামা মুখ চোখ পুষি উইটি চলে যায়, কেউ তো দেখছে না। যাই কাজ শেষ, লুঙ্গি গেঞ্জি পরে লোক না দেখার আগে উঠি চলে যায়। এই শীতি গোসল করে মরবি কিটা?
Why are you running?
আমি কি একেবারে পাগল জামাই নাকি? এই শীতি গোসল করে মরবো? আমি হলাম একটা চালাক জামাই। যাই চলে যাই, কেউ কি টের পাচ্ছে নাকি আমি কি করছি?
<laughs> No, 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 no. <laughs>
চাচা চাচা, ওইটি জামই না?
জামাইয়ের মতন তো লাগছে,
ও গোসল না করে উঠি চলে যাচ্ছে তাই না?
মনে হচ্ছে তো আমার বাড়িরই জামাই। চলো যাই মিভাইক বলে আসি।
আহ আহ শীতের চোদনে আর টিকা গেল না।
এই যে বাবা, একটু এদিকে এসো।
বাবা ডাকলো মনে হলো। আসছে বাবা আসছে। গোসল করার কথাই কি বলবি না আল্লাহ? হ্যাঁ বাবা বলেন।
কি খবর টবর? তুমি এই যে ঘরের ভিতর থেকে যে বাড়াতেই চাচ্ছ না, বাড়ি আসি তো এই চারদিক জমি জাতি কিনলাম টিনলাম, এগুলো তো দেখতে যাইতে হবে। চলো যাই, চলো। বাবা আসো আসো। এই যে নতুন নতুন এই জমিগুলো দেখছো না, এই জমিগুলো এবার কিনলাম। এই নতুন জমিগুলো দেখানোর জন্য তোমাকে ডাকছি। বোঝো না কে, মুরব্বি হয়ে যাচ্ছি।
এই জমিটা কি আপনার বাবা?
হ্যাঁ, এই জমিটাই আমার। এখান থেকে যা দেখতে পাচ্ছ সবই আমার। আর কত কালই বা বাঁচবো, সব তো তোমারই দেখা লাগবে। এ মুরব্বি হয়ে যাচ্ছি, দাড়ি মাড়ি পাক ধরে গেল, হাঁটতে পারছি কি পারছি নি, সব কিছু তোমারই দেখা লাগবে, কি আর করা। এজন্যই তোমাকে মাঠে নিয়ে আসলাম দেখাতি জমিগুলো ভালো করে দেখি রাখো। বোঝোই তো, আমার একটাই মিয়া, তোমার হাতে তুলে দিয়েছি। এখন তাকে সুখী শান্তি রাখার জন্য যা কিছু করা দরকার তা তো করতেই হবে। তো এই জমিগুলো সব আবাদ সাবাদ করবা, আর আমার মেয়েটা নিয়ে সুখী শান্তি থাকবা। আর ওই দাগের ওই জমিটা দেখতেই পাচ্ছ না, ওই জমিটাও এবার কিনবো, তো ওইটি আমার মেয়ের নামেই দিব নে।
মেলা দিন মাঠে টাটে আসিনি তো, এবার হুট করে যখন চলিয়ে আসলাম, চলো বড় দাগের ওই জমিটাও দেখে আসি। তোমাকে সব চিনাই রাখি যাতে ভুল টুল না হয়। দেখা যাচ্ছে নিজের ভুঁইর আলি কোপ দিতে জিয়া আরেকজনের ভুঁইর আলি কোপ দি ফেলবানে এখন, তাই সব চিনাই রাখি।
শোনো বাপু, আজকে এক সপ্তাহ ধরে মেয়া জামাই বাড়ি আসলো আমাদের বাড়িতে বেড়াতে শীতের ভিতর। তে জামাইকে আমি একটা দিনও বাবু গোসল করাতে পারলাম না। এক সপ্তাহ ধরে জামাই গোসল করে না, তো কি করা যায় বলো দিন বাপু?
এ জামাই কি মেতন না, এক সপ্তাহ গোসল না করে কেমবা থাকে।
আর কি ডাকবি বলো তুমি, তোমার একটা সিদ্ধান্ত বলো দিন বাবু।
আচ্ছা বলছি জামাটা ঘরের থেকে বাইর কর, বাইর করে আশেপাশে দেখো কোন ঠান্ডা পানি টানি থাকলি এসে চুবাও। আমাদের এখন গোসলই করছে না, গরম পানি তো আর দেওয়া যাচ্ছে না, আগে ঠান্ডা পানি দিয়ে শিক্ষা দিয়ে নিতে হবে।
হ্যাঁ
গ্রামা গরম পানি দিয়ে সেখন গ্রামা পিটি গেল, সেখন তার এক বিপদ। এই জামাইটা নাইসিতে পুরা ইতে পানি
মেলা দিন গোসল করে না।
হ্যাঁ
মেরি নালি মানুষজন যাচ্ছে আছে সব দেখি পুকুর বাড়ি নিজে নিজে গোল করে ফেলা দাও পুকুরের মধ্যে।
ঠিকই তো কইছো।
আচ্ছা বাবু ঠিক আছে, চলো আমার সাথে একটু চলো তো, সবাই মিলে একটু ধরি।
চলো যাই, চলো যাই জামাটা নিয়ে আসি।
চলো যাই, আইসো।
ভাব বেশি ভালো না, সবাই বাইরে আমাকে সমালোচনা করছে। এখন যে কায়দায় হয়ে গেছে কাটিয়ে পড়তে হবে। সবাই মিলে আমার গোতাগুতির মধ্যে রেখেছে, যে কায়দায় হয়ে গেছে বাড়া চলে যেতে হবে। মেলা দিন ধরে গোসল মোসল করা হয়নি, এখন যে কায়দায় হয়ে গেছে চলে যাইতে হবে।
ও জামাই বাবাজি, ঘুমের দিয়ে উঠেছো নাকি? মেলা দিন তো গোসল টোসল করো না, তাই আজকে এই আমার এই দলের লোক কিছু নিয়ে আসলাম, তোমাকে আজকে গোসল করাবো।
ও গো জামাই বাবু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি এসো।
আইসো আইসো।
বিছানার কম্বল টম্বল গায়ে দিয়ে সব কি করিছে, এমা ঘুরি বেড়াচ্ছ, তোমার কি আর আক্কেল জ্ঞান হবে নি?
আসলে আব্বা আজ কদিন জ্বর আছে, তাই গোসল মোসল করতে পারছি নি।
জ্বর আসিস তে বড়ি টড়ি খাতি হবি, গোসল টোসল করবা, গোসল টোসল করি মানুষের ভিতরে একটু বেড়াবা টেড়াবা, কি করো তুমি বাপু? চলো চলো আজ গোসল করতেই হবে তোমার।
না বাবা আমি গোসল করবো না বাবা, আমার খুব শীত লাগছে বাবা, আমি গোসল করবো না।
আমরা কয় ভাই আসি আজকে?
কোনো কথা শুনবো না, আজকে গোসল করাই লাগবে তোমার।
আমি গোসল করবো না বাবা, আমি গোসল করবো না।
তুমি করো না পাঁচ সাত দিন গোসল।
হবি নিন হবি নিন, এসব কথা চলবি নিনে, আজকে গোসল করতেই হবে।
আজকে তোমাকে ধরি বান্ধি হলেও আমরা গোসল করতে নিয়ে যাবো।
না বাবা আমি গোসল করবো না বাবা, আমি ও গোসল খালি ঠিক আছে।
তুমি আজ দশ দিন গোসল করো না, তোমার গোসল করতেই হবে।
তোমার তোমার গায়ে আর এই যে লুঙ্গি টুঙ্গিতে কি দুর্গন্ধ আসছে।
আর পায়ে গু নাকি মিজোর আরে আছে।
আমি তাহলে আমার এই মেয়ে আর তোমার কাছে দেবো না নে, রেখে দেবো না।
মিয়া রাই কি থবো না যাই দেবো না শ্বশুর বাড়ি।
শালা জামাই তো আর গোসল করাতে নিয়ে যেতেই পারছি না, কি করা যায়? এই ভাই ভাইস্তিরা, এই
হ্যাঁ গাও,
হ্যাঁ কও
ওই জামাই বেটাকে ধরো, ধরে
ধরো।
ধরো তুমি, ধরো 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 ধরো, এটাকে ধরো ধরো ধরো
ধরে আসে পুকুরের ভিতর নিয়ে যাও। আসো আসো নিয়ে আসো আসো।
ধরো।
যাইরো জামাই আজকে দাঁত হয়ে আছে, মেলা দিন ধরে গোসল করে না। নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, ওই পুকুরের ভিতর নিয়ে যাও, একটু চুবাও চুবাও, একটু নিজে চুবাও, তাহলে বুঝতে পারবেন না।
আব্বা গোসল করবো না আমি, আব্বা আমি গোসল করবো না আব্বা।
আবার যাইরো দেখো দিনি, আবার ডাকছে আমার পিছনে। এই যাও নিয়ে যাও নিয়ে যাও, ওই পুকুরের ভিতর নিজে আগে ফেলা দিয়ে এসো, যাও আগে গোসল করাও, আগে চুবাও চুবাও একটু ভালো করে চুবাও একটু।
শ্বশুর বাসা শ্বশুর আমি নিয়ে গেল শ্বশুর।
পাগল বাড়া গোসল করবি না।
এই যাইরু জামাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটা নতুন ভিডিও শুটিং করলাম। তো আপনারা আমাদের পাশে থাকবেন সব সময়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম কে এ কমেডি টিম, ফেসবুক চ্যানেলের নামও ফেসবুক পেজের নামও কে এ কমেডি টিম। তো বন্ধুরা আমাদের পাশে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর আমাদের টিমের সকল সদস্যদের দেখতে পারছেন অনেক ক্লান্ত হয়ে গেছে আজকে। তো এখানেই বিদায় নিচ্ছি, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন।